নমস্কার, আমি Astrologer Satyajit. আজ আমরা জানব September মাসটা মেষ রাশির মানুষদের জন্য কেমন যেতে পারে। আপনার বা আপনার পরিবারে কোনো মানুষের যদি মেষ রাশি হয়ে থাকে, September মাসটা তার কর্মজীবন, তার বিবাহিত জীবন, তার পড়াশোনা জীবন, লাভ লাইফ কেমন যেতে পারে, এটাই টোটাল আজকের আলোচনা থাকছে। এছাড়াও আরও যে রাশিগুলো আছে ধীরে ধীরে অন্য ভিডিওতে আলোচনা হবে, অবশ্যই চ্যানেলটিকে আপনারা ফলো করে রাখুন। প্রথমেই বলবো September মাসের পুরো মাসিক রাশিফল বা পুরো Monthly Rashifal জানতে গেলে প্রথমে আপনাকে যেটা জানা দরকার, তিনটে গ্রহ ট্রানজিট বা গোচরের মাধ্যমে স্থান পরিবর্তন করছে September মাসে। প্রথম হচ্ছে আপনার আগামী 16ই September রবি বা সান, সে কিন্তু বর্তমানে যে সিংহ রাশিতে অবস্থান করছে সেখান থেকে সে কন্যা রাশিতে কিন্তু অবস্থান করবে। এছাড়াও বুধ গ্রহটির ট্রানজিট হবে 23শে September কন্যা রাশি অর্থাৎ নিজের রাশি বা নিজের ঘরে। এছাড়াও শুক্র গ্রহ যেটিকেও ট্রানজিট বা গোচরের মাধ্যমে তুলা রাশির ঘরে প্রবেশ করবে 18ই September. তা তো এই তিনটে গ্রহ গোচর বা ট্রানজিটে স্থান পরিবর্তন করছে, তার দরুন আমাদের জীবনে ভালো বা মন্দ কি আসতে চলেছে মেষ রাশির মানুষদের ক্ষেত্রে, এটাই টোটাল ডিটেলস আলোচনা কিন্তু আমরা এখানে তুলে ধরছি। তো প্রথমে আলোচনাটা যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে আপনার শরীর। আপনার শরীর অর্থাৎ মেষ রাশি বা মেষ লগ্নের মানুষের ক্ষেত্রে মঙ্গল হলো তাদের লগ্ন থেকে আমরা শরীর বিচার করি। তো আপনার মেষ লগ্নর মানুষদের ক্ষেত্রে এই মুহূর্তে অর্থাৎ September মাসে আপনি আপনার প্রতিবেশীর সাথে কোনো কারণে কিন্তু আপনি একটু ঝগড়া অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তাই প্রতিবেশীর সাথে সবসময় মাথা ঠান্ডা করে কথা বলুন এবং চেষ্টা করুন তার সাথে কোনো ঝামেলা বা অশান্তির মধ্যে না জড়াতে। হতে পারে আপনি কোনো গাড়ি রাখতে গেলেন, কোনো পার্কিংয়ে গাড়ি রাখতে গেলেন বা কোনো বাইক রাখলেন, সেই নিয়ে অশান্তি হতে পারে। হতে পারে কোনো জল ফেলা, কোনো জিনিস ফেলা, কোনো বিষয় নিয়ে প্রতিবেশীর সাথে কিন্তু মতবিরোধ হওয়ার জায়গা কিন্তু September মাসে দেখা যাচ্ছে মেষ লগ্ন মেষ রাশির মানুষদের ক্ষেত্রে। আরও একটা জিনিস আপনাদেরকে বলবো, মেষ লগ্ন মেষ রাশির মানুষদের ক্ষেত্রে September মাসের শুরুতে আপনাদের কোনো লং বা কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা মনের মধ্যে আসতে পারে যে একটু ট্রাভেল করে আসি, একটু দূরে ঘুরে আসি, সেক্ষেত্রেও কিন্তু আপনার শরীরটা একটু দুর্বল বা একটু ক্লান্তি বোধ এইগুলো কিন্তু দেখা দিতে পারে। তো আমার ব্যক্তিগত মত যদি আপনি শোনেন, এই মাসটাতে বেশি লং ট্যুর, লং ঘুরতে যাওয়ার জায়গাটাকে একটু অ্যাভয়েড করা ভালো। এই মাসে কিন্তু আপনার গা হাত পায়ে যন্ত্রণা, হাতের যন্ত্রণা বা এই মাসে চোট আঘাত ছোটোখাটো লাগার যোগ কিন্তু প্রবল। তাই অবশ্যই একটু সাবধানে চলাফেরা করুন বা যদি গায়ে হাত পায়ে যন্ত্রণা হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। কারণ আমি সবসময় বলে থাকি রোগের জন্য ডাক্তার বেস্ট, তারপরে অ্যাস্ট্রোলজি আপনি সাপোর্ট গ্রহগত নিতে পারেন। September মাসে আপনাদের খরচের দিকটা এবার তুলে ধরবো। খরচের দিকটা একটু লাগাম দেওয়ার চেষ্টা করুন। September মাসে যারা নেশার মধ্যে আসক্ত আছেন, যদি ছেলে হোক বা মেয়ে, সেটা যে কোনো নেশা জাতীয় জিনিসের মধ্যে যদি আপনি আসক্ত থাকেন, তো আপনার ফ্রেন্ডদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন। এই মাসে কিন্তু ফ্রেন্ডদের সাথে বসে নেশার ব্যাপারে বা কোথাও কোনো খাবার দাবার বা শপিংয়ের ব্যাপারে অহেতুক খরচা কিন্তু আপনি করে ফেলবেন, যে খরচাগুলোর তো যে বিষয় আপনার কোনো কেনার দরকারই নেই সেই বিষয়ও কিনে আপনি আপনার টাকা কিন্তু ওয়েস্ট করবেন বা নষ্ট করবেন। এবং এই টোটালটাই হবে আপনার ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে, অর্থাৎ একসাথে বন্ধু বান্ধব বার হলেন এবং টাকাগুলো নষ্ট করলেন। তাই নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করুন এবং ভিডিওতে যে শোনার পরে নিজের টাকা পয়সা যতটা কম পারুন নিয়ে বার হন, যতটা অনলাইনে কম টাকা খরচ করা যায় সেটাকে মাথার মধ্যে এখন থেকেই ঢুকিয়ে নেন, কারণ September মাসে কিন্তু আপনার খরচার হার অকারণে কিন্তু বেড়ে যাবে। তবে September মাসে আপনার ইনকামের জায়গাটাও যথেষ্ট ভালো থাকবে। যারা শেয়ার মার্কেট নিয়ে চর্চা করেন, যাদের জন্মছক শেয়ার মার্কেটকে পারমিট করে, আমি বলছি না কিন্তু সকলকে শেয়ার মার্কেটে টাকা লাগাতে, যার জন্মছক সাথ দেয়, কারণ প্রতিটা মানুষের জন্মছক এক একটা ফিঙ্গারপ্রিন্টের মতো। তো ব্যক্তিগত জন্মকুষ্ঠী বিচার করানো অতি প্রয়োজন। এখানে একটা বেসিক ধারণা আমরা দিতে পারি, যার জন্মছকে পঞ্চম হাউস ভালো আছে তারা শেয়ার মার্কেটের জন্য আগাতে পারে। তো যাদের শেয়ার মার্কেট জন্মছকে পারমিট করছে, এই মাসে কিন্তু তারা যথেষ্ট পরিমাণ ইনকাম করতে পারবে শেয়ার মার্কেট থেকে। এছাড়াও যারা বিজনেসের মধ্যে আছে এই মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে এবং এই মাসে কিন্তু আপনার ইনকাম সোর্স যথেষ্ট ভালো থাকবে, এটাই কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং September মাসে দেখবেন অনেক মানুষের যে কোনো এলআইসির পিছনে টাকা ঢালতে হতে পারে, যেটা এলআইসির প্রিমিয়াম আছে সেই প্রিমিয়াম জমা দেওয়ার জায়গা হতে পারে, বা আপনার যে ছেলে মেয়ে আছে তার পড়াশোনা পারপাস কিছু খরচা হতে পারে। সব মিলিয়ে যে খরচার হার বলছি, খরচার হার কিন্তু অবশ্যই September মাসে মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে কিন্তু বাড়বে। তবে তিনটে ডেট বলছি, 23, 24, 25, এই তিনটে ডেট মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে পরিবারে একটু অশান্তির জায়গা বাড়তে পারে। মনের দিক থেকে দুজন মানে পরিবারের যে মেম্বার আছে তার সাথে আপনার মতবিরোধ হতে পারে। মায়ের যদি শরীর খারাপ থাকে আরও শরীর খারাপ বাড়তে পারে, বা মায়ের সাথে আপনার মতবিরোধ বাড়তে পারে। এই ধরনের জিনিস কিন্তু 23, 24, 25 এই তিনটে দিন কিন্তু হওয়ার চান্স অনেক পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে। তবে আপনার ছেলে মেয়ে যদি কোনো খেলাধুলোর সাথে যদি যুক্ত থাকে, কোনো খেলাধুলোর মধ্যে যদি থাকে, তো মেষ লগ্ন মেষ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু দেখবেন এই মাসে আপনার ছেলে মেয়ে সেই খেলাধুলো থেকে কোনো অ্যাওয়ার্ড পাওয়া বা সেই খেলার মাধ্যমে কোনো আছে সম্মান প্রাপ্তি পাওয়া, এইগুলো কিন্তু তার জন্মছক অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে।
এবং September মাসে যারা শিক্ষার্থী আছেন, শিক্ষার্থীদের জন্য কিন্তু খুব ভালো একটা সময় কিন্তু এই September মাস। আপনাদের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দেওয়ার জন্য খুব ভালো টাইম এবং পড়াশোনার জন্য যথেষ্ট ভালো টাইম কিন্তু এই September মাস আপনাদের ক্ষেত্রে দেখাচ্ছে। তাই এই মাসটা কিন্তু পড়াশোনার দিক থেকে not out একটা ভালো টাইম কিন্তু আমি লক্ষ্য করছি। এবার আসি যারা চাকরি বা কর্মসূত্রে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন ডিপার্টমেন্টে আছেন। এই September মাসে আপনার মাথার উপরে অনেক ধরনের, যেটা আপনি এতদিন ধরে চাইছিলেন এইটা হোক বা এই ধরনের কাজটা আমাকে দেওয়া হোক বা এই ধরনের দায়িত্বটা আমাকে দেওয়া হোক, সেই ধরনের জিনিস কিন্তু আপনার জীবনে ঘটবে বা সেই ধরনের ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে যে এই ধরনের দায়িত্ব আপনার ওপর পোস্টের লোক আপনাকে দেবে, যেটা আপনি এতদিন ধরে চাইছিলেন। কিন্তু এখানে সেই কাজগুলো করতে গিয়ে কিন্তু আপনাকে যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট হ্যারাসমেন্ট, যথেষ্ট বারবার আপনাকে সেই কাজটা করার জন্য মানে মেন্টালি প্রেশার এইগুলো কিন্তু নিতে হবে এবং আপনি সেক্ষেত্রে কিন্তু মেন্টালি প্রেশারের মাধ্যমেই সেই কাজগুলোকে সাকসেস করতে পারবেন। এছাড়াও এই সব মানে September মাসে আপনার মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে অবশ্যই মহিলাদের থেকে, যারা ছেলেরা আছেন মহিলাদের সাথে কোনো ঝগড়া অশান্তির মধ্যে জড়াবেন না, কারণ কোনো কারণে কিন্তু তাদের সাথে ঝগড়া অশান্তির মধ্যে জড়িয়ে পড়ার জায়গা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবার চলে আসব লাভ রিলেশনের ব্যাপারে। যারা প্রেম ভালোবাসার মধ্যে আছেন, এই September মাসটায় কিন্তু প্রেম ভালোবাসার মানুষদের ক্ষেত্রে কোনো ঝগড়া অশান্তির জায়গা আমি দেখছি না। কিন্তু এখানে কিন্তু আপনার যে পার্টনার হবে প্রেমের ক্ষেত্রে, তার কিন্তু কিছু হেলথ ইস্যুর জন্য আপনাদের মধ্যে একটু ডিস্টেন্স বা একটু কথা কম বলা, এই ধরনের জিনিস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনার পার্টনারের কোনো রকম শরীরের সমস্যার জন্য আপনাদের দুজনের মধ্যে কিন্তু কথা বলা একটু কম হওয়া, এগুলো কিন্তু এখানে লক্ষ্য পাচ্ছি। তা না তো কিন্তু দুজনের মধ্যে কোনো ঝগড়া অশান্তির জায়গা কিন্তু সেইভাবে আমি লক্ষ্য করছি না। যারা বিবাহিত তাদের ক্ষেত্রেও সেম একই কথাই বলবো। এই September মাসে মেষ লগ্ন মেষ রাশিদের ক্ষেত্রে বিবাহিত জীবনে যথেষ্ট ঝগড়া অশান্তির জায়গা আমি দেখছি না, যথেষ্ট ভালো জায়গা দেখছি। এবং এই মাসটাতে আপনাদের কোনো অকেশন পারপাস কোথাও ঘুরতে যাওয়ার জায়গা হতে পারে, সেটা ছোটোখাটো কোনো জন্মদিনের পার্টি হতে পারে, ছোটোখাটো কোনো পুজো হতে পারে, ছোটোখাটো যে কোনো একটা অনুষ্ঠান হতে পারে, কিন্তু দুজন মিলে বেরোনোর জায়গা দেখছি। কিন্তু আপনার পার্টনারের একটু অ্যালার্জির সমস্যা বা একটু গা হাত পা যন্ত্রণা বা এই ধরনের কোনো একটা ছোটোখাটো শারীরিক ট্রাভেল বা শারীরিক সমস্যার কারণে একটু 2-4 দিন চিন্তা থাকতে পারেন। তারা তো not out কিন্তু এই মাসটা আপনারা দুজন কোনো ঝগড়া অশান্তি ছাড়া খুব ভালোভাবে কাটাতে পারবেন। এবার দেখুন, সংসার মাত্রে ছোটোখাটো ঝগড়া অশান্তি লেগেই থাকে, সেটাকে ধরার মধ্যে রাখলে হবে না, কিন্তু তা না তো কিন্তু not out ভালোই দেখছি। মেষ লগ্ন মেষ রাশির মানুষদের ক্ষেত্রে যারা ব্যবসা করেন এই মাসটা কিন্তু আপনাদের একটু পরিশ্রমের মধ্যে দিয়ে যাবে, কিন্তু ভালো যাবে। পরিশ্রম একটু বাড়বে। কোনো প্রোডাক্ট, যে প্রোডাক্টটা নতুন করে আপনি ইনভেস্ট করবেন কেনার জন্য বা নেওয়ার জন্য, দোকানে আনার জন্য, এই বিষয়ে ইনভেস্ট করবেন এবং প্রথম থেকে একটু ভাববেন বিক্রি হবে না হবে, তবে অবশ্যই ধীরে ধীরে সেল হবে। তবে এই মাসটা অবশ্যই খরচার দিকে আবারও বলছি একটু সামাল দিয়ে চলবেন, খরচাটা এই মাসে কিন্তু যথেষ্ট বাড়বে। এবং যে কোনো কারণবশত হোক, আপনার ফ্রেন্ড হোক, বন্ধু বান্ধব হোক বা কোনো আত্মীয় স্বজনের জন্য কোনো কারণে হসপিটালে একটু ঘুরতে যাওয়া কথাটা বলবো না, হসপিটালে তাকে দেখতে যাওয়া বা তাকে যাওয়ার জন্য বা তাকে আনার জন্য হসপিটালে যাওয়া, এই ধরনের কিছু জিনিস কিন্তু ঘটতে পারে। তো এই ছিল টোটাল September মাস নিয়ে একটা বিস্তারিত আলোচনা। আশা করি আলোচনাটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দেবেন এবং কি রিলেটেড আলোচনা আরও শুনতে চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই। পরবর্তীকালে বৃষ রাশি নিয়ে, বৃষ লগ্ন নিয়ে আমি আলোচনায় আসব। চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোকে আপনারা দেখতে পাবেন। এবং পাশে থাকা অল নোটিফিকেশান ক্লিক করে কিন্তু বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে একটা ভিডিও আপনার কিন্তু মিস হবে না। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।